বাবার বাড়ি হচ্ছেন যাইতে ধরছিলাম, স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি যাইতে ধরছিলাম। আচ্ছা, তারপরে মোকাদ্দেস ওই জিরাবোর্ড নিয়ে যাওয়ার পরে বাসা বাড়ি ভাড়া করে ওই জায়গায় রাখছে। ওর ওই পলাশ নামে একটা ছেলে ছিল, আর হচ্ছে নুরু নামের একটা ছেলে ছিল, আর মোকাদ্দেস ছিল। তারপরে ওই ভাড়া বাড়িতে আমাকে নিয়ে যায় আর রাইখা আটকে রাইখা, মানে বউয়েক যেভাবে রাখে ওইভাবে রাখছে, মানে ফোন টোন কিছু দেয় নাই কে, ওই জায়গায় রাখছে। রাখার পরে কোনো জায়গায় আমাকে যোগাযোগ করতে দেয় নাই কে। পরে ওই জায়গায়ও থাকছে, উই বাড়িতেও আসছে। আইসা বলছে যে আমার বাবা মা তো আমাকে খোঁজাখুঁজি করছে। ও আইসা বলছে যে মোকাদ্দেস আইসা বলছে যে কি করে কয় আমি ওকে নিয়ে যাই নাই। পরে আমার বাবা মা কেস করে থুয়ে উই আবার উল্টা আর একটা কেস করছে যে আমি নিয়ে যাই নাই কে, অথচ উই আমাকে ওই জায়গায় আটকে রাখছে, ফোন টোন কিছু দেয় নাই, যোগাযোগ করতে দেয় নাই কে। এই জায়গায় বৌসাল আছে, এই জায়গাও আছে, আবার ওই আমার কাছেও গেছে। যার পরে থাইকা আমি বিয়ের কথা কইছি, কইছে যে বিয়ে করমু, এক সাইডে দিবি, দিয়ে আমার সাথে বিয়ে করবি, বিয়ে করে আমার সাথে সংসার করবি। কিন্তু কিন্তু হচ্ছে বিয়ে করে নাই কে, করে নাই যে এখন টাকা পয়সা নাই কে, পরে করবো, এরকম করে করতে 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 মানে আমার হাতে ফোনও দেয় নাই, আমি কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই কে। আমি তো আমার বাবার বাড়ি যাইতে ধরছিলাম, পরে ও দুইজন আসছিল আরো তিনজন মোকাদ্দেস, পরে নিয়ে ওই জিরাবর ওই জায়গায় গেছে।
হুম।
যার পরে আমার তো কারোর সাথে যোগাযোগ নাই কে, আমার হাতেও ফোন নাই কে।
প্রশ্নের উত্তর বলি, আপনি যে গেলেন কিভাবে, কি জন্য গেলেন?
হ্যাঁ,
আগের থেকে কোনো সম্পর্ক ছিল নাকি আপনার হাত জোর করে নিয়ে গেছে, নাকি আপনার আগের থেকে প্রেমের সম্পর্ক ছিল? এগুলো ওই বিষয়ে বলেন।
জোর করেই নিয়ে গেছে, কারোর সাথে যোগাযোগ করতে দেয় নাই কে।
হুম।
কিন্তু ও সবার সাথেই যোগাযোগ করছে, বাড়িতে আসছে, আমার কাছেও গেছে, কইছে যে তোমাকে বিয়ে করবো, আমার বউ চল সব ছেড়ে দেবো, বাড়িতে আর যাবো না, এই জায়গায় থাকবো। এরকম করার পর আমি যেই কইছি যে তাহলে বিয়ে করো, কইছে যে বিয়ে হবো পরে, এখন টাকা পয়সা নাই কে, মানে এরকম আমি যেই জিজ্ঞাসা করছি তখনই মানে আমাকে অত্যাচার শুরু করছে, মারধর শুরু করছে যে এখন হবে না, টাকা পয়সা নাই কে, এরকম। তারপরে আমি যদি কইছি তাহলে আমার বাবা মায়ের সাথে যোগাযোগ করি কি তোমার বাড়িতে না না হলে আমি তোমার বাড়িতে যাই, কইছে যে না বাড়িতে নিয়ে যাবো না, তোমার বাবা মায়ের সাথে তুমি যোগাযোগ করবে না, এরকম কথা কইছে। বিয়ে করবো না, ও খালি মজা মজা নিতেছে না, আমি থানায় যাইনি।
থানায় গেছিলেন? থানা যান নাই।
আমি আর আমার ইচ্ছা ছিল যে আমি ওকে ধরবো, কিন্তু ওকে ধরতে পারি না, ও পালাইছে। আমি ওর বিচার চাই, ও যাতে এইরকম কাজ আর কারোর সাথে না করতে পারে।